আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা করে। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের ভিতর লং বেল্ট শর্ট বেল্ট দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটা ব্যাগ মাসালা ভিডিও ছবি দিয়ে দিয়েছি, যেটা নিতে চাচ্ছেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে, একশোটার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পাচ্ছেন অফার প্রাইসে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট শর্ট বেল্ট সব দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না, একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনও আছে। একশো নিরানব্বই টাকায় আমাদের হিজাব কালেকশনগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by anika, সেটা ফলো দিয়ে রাখবেন। নতুন কালার কালেকশন, হিজাব ব্যাগ সব কিছু কিন্তু ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে ভিডিওতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে স্ক্রিনশট দিবেন, অনলাইনে অর্ডার করবেন। অনলাইনে অর্ডার করতে হবে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের সবগুলো ব্যাগ অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। এগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডেও ঝুলিয়ে নিতে পারবেন, দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে। এই ব্যাগগুলোর ভেতরে তিনটা করে চেম্বার আছে, লং বেল, শর্ট বেল সব আছে। অনেক সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো সবই সাথে লং বেল, শর্ট বেল সব দেওয়া আছে। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। তিনটা করে চেম্বার আছে, লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। প্রাইসটা মাত্র একশো নিরানব্বই টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। দুইটা, চারটা, ছয়টা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। শুধু ব্যাগ না, আমাদের ইউটিউব চ্যানেলে হিজাব, বোরকা সব কিছু অনলাইনে অর্ডার নেওয়া হয়ে থাকে। সব কিছু অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু আমরা অফার প্রাইসেই দিচ্ছি। হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়ে থাকে।
যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।